আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইগনে ভালো আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ
এখন কি কমু বমু, পৌষ গেলে মাঘ গেলে ফাল্গুন শেষ, সামনে বৈশাখ, বিয়ে তো মনে হয় করাইবেন না।
বউ বউ বউ
রাইবাড়ি দিয়ে গেলাম, মামারে কইতে গেলে হ্যাঁ মনে হয় কনি নেই এমনি।
না কইছি তোমার লইগে মাইয়াও দেখছি, মাইয়া এক কথায় রেডি, কিন্তু এইটা দেখি ধরো দেখকে দুই দিন পর বিয়ের তারিখ দিমু, এর আগের দিন যায় বাইরে গিয়ে। আর আমার দোষ এটা,
মাটি কামড়াই আর কতকাল থাকবো? মাটি কামড়াইতে কামড়াইতে যে চিরিয়া
বাইরে গিয়ে যায় তো যায়, এককালে বান্দরবন যাই গিয়ে। এখন আর টু মাটি কামড়ে, এখন আমার দোষ না, আমি ধরো চারটে মাইয়া দেখছি, দেখে এই তারিখ দিতে কালকে যামু, ধরো আইসরাইতে ফোন দিছে ড্রাইভার সাহেব বিয়েটা ক্যান্সেল, কি লিখিয়া আমার মাইয়া গেছি গে বাইরে গিয়ে, আমার দোষ এটা।
মাটি কামড়াই থাকতে থাকতে এখন তো রইতে আছি। এখন কেন বেড়া বাংলে মামুগো দোষ হয়, কই ভাই ভাগ্নে বেড়া ভাঙলে এই তো
ড্রাইভার
বেড়া বুড়ো
ভাই
সাহেব একটু কথা কম যাইবে এই জায়গায়।
ভাঙ্গো না। হুম কও কি হয়েছে তোমার? আবার কি বিয়ে ইয়ে করা লাগবে তোমার?
এই যে না না আমার বিয়ে না বলতে ওই যে বন্ধুর যে বিয়ের বিষয়টা বলছিলাম নাকি, ওই যে বিয়ের এটা তাড়াতাড়ি করে নাই দেখছেন, এই যে চুল দেন না কিন্তু আরো আসলে চিনতে চিনতে অর্ধেক কিন্তু উঠে গেছে বুঝলেন।
হ্যাঁ যে কপাল, হ্যাঁ কপালে মনে হয় মাইয়া নাই, যে মাইয়া দেয় হে মাইয়া বাইরে যায়, মাইয়ার মায়ের সব বাইরে গেছি, গতকাল একটা দেখিয়েছি।
এখন হ্যাঁ যাক, তারপরে তো মিলে যে অভাব আছে দেশে, আমি কয় জন গেলাম
দূর মিয়া, আপনি কি ঘটক? আপনি বলে ঘটকালি মিয়া, আমি তার বন্ধুর বিয়েটাই কইতে নেই, আপনি কি ঘটক?
কান্দি না খালি সরমে,
কান্দা লাগবে না, তোমার মামুরে আমি একটা ফোন দিতে আসি, আর তোমার বাহেরও আনতে আসি, এখন একটা ফাইনাল কথা হইব। এখন যে কোন দেশে যামু, যেই হাত দেয় হেইনি পুড়িয়ে যায়, হেইনি মাইয়ে বাইরে যায়, আমার দোষ।
যা করার তাড়াতাড়ি করেন মিয়া, যা করার তাড়াতাড়ি করেন, বন্ধু আর রাখতাই না
আমার দোষ না।
আমার জীবনে আমি এরম রেকর্ড পাইনি।
বন্ধু।
তোমার ছবিটা খালি মাইয়ের এরমের দেখাই, এই যে মা দেহ এই পাত্র দেখে আবার একটা হালকা একটা হাসি দেয়, তাই আমি বুঝি যে রাজি। আ বাড়তে আইতে হুনি মাইয়ে গেছে গে বাইরে।
বিয়ে লাগে আমার বার তুলে দিলি তো এমনি।
এখন মাইয়া যদি না আইতেছে আমি কেমন করবো? তোমার ছবি দেখি কামাইয়ে দেখো, তোমার যে চেহারা নায়ক কুদ্দুসের নান হাতে হ্যাঁ কামাইয়ে যায়।
আমার তো মাইয়া একটাও দেখাইলেন না, মাইয়া আমারে দেখাইবে না, আমি দেখবো এখন মাইয়া।
চেহারাটা এরম হয়েছি তো ওই মাইয়া গুলো বিয়ের লাগে তো চেহারাটা এরম হয়েছে না। ড্রাইভার সাহেব আপনারে একটা কথা কই, এই যে আমার বন্ধুর বিষয়টা আপনি যে কইছিলেন না, এটা তাড়াতাড়ি আপনি দেখেন বুঝলেন, অতি শীঘ্রই বিয়েটা করার লাগবে। আর কিন্তু কাটা মুরগিটার নাম করতে আছে, ছটবট ছটবট করতে আছে, আর পাগল হয়ে গেছে এরম দেখেন না, এই ভালো মানুষ আসলে কিন্তু এরম না বুঝছেন। রাস্তাঘাটে কেউ শান্তিতে যাইতে দেয় না, ইটার সাম ইটার মারে লক দিয়ে ঘুমাইলে জাবরি মাবরি ধরে আমার বউ কই বউ কই এরম করে হয়। আর তাড়াতাড়ি বিষয়টা দেন, রাইতে হয়ে গেছে বেমালা বুঝলেন, আমি থামছেন না এত সময় কি করবেন করেন।
এরমের বউ পাগল আমি দুর্নীতি দেখিনি তোমার নাম, এর লিগি তোমার কপালে বউ নেই। এ বেটা রাখ, তোর নান এরমের বিয়ের পাগল আমি এর দুর্নীতি আমি দেখিনি। এইটা আমি চারশো বিয়ে করাইছি বেটা, এরমের পাত্র আমি তোর নাম পাইনি।
তোর ছবি জামে দেখাই আমি মাইয়ে যাই মাইয়ে যাই গে, মাইয়ের বাহের বাড়ি থুই পরের বাড়ি যাই গে, এমনি এমনি বিয়ে হয়ে যায়।
রাইতে সইতে হইলে সহি আমার অভিশাপ দেয়, তুই বিয়ে করস না কেন? এটা আমার দোষ।
তোর না এরমের বিয়ের পাগল আমি দুর্নীতি দেই না। আমি চারশো বিয়ে পড়াইছি কিন্তু আমি আর নিজে বিয়ে করতারিনি। এ বেটা হন, আমার কষ্টের কথা যদি তুই শুনতি তুই খাইতি বিষ। এখন আমি মনে কর চারশো বিয়ে পড়াইছি এই সময় রাইবারি করবে। হ্যাঁ হ্যাঁ মনে কর ওর দেখি নাই সারাসারি হয়ে গেছে। হ্যাঁ আমার তো ও দিয়ে দরকার নেই, কিন্তু আমার নিজের বিয়েটা আমি কিন্তু করতারিনি।
আপনি কি আপনি বিয়ে করবেন? এবার তো পার্টি দেখতে গেলি হ্যাঁ আপনার মাইয়ের মার হাতের পান খাওয়া লাগবে, সুপারি কেমন করে কাটে, এ সরত ওই ঘরটা ভালো না, এ পান ভালো না, কোন ঘরের পান ভালো, ইয়ে দেখলে আপনার বউ এরকম হবো না।
আমার তো দোষ ওইটি, আমি যাই মাইয়ে দেখতে যাই, মায়ের মারা আমার পছন্দ হয়ে যায়, আমি আবার কি হবি এখন বুড়ো মাতারি করে আমি বিয়ে করবি।
এইবার এইবার দেখেন আমার লোকেরা মাইয়ে দেন, দেন মাইয়ের বোন টুন থাকলে হালি আপনি আমার হালি আপনার দিন, তবুও আমার একটা বিয়ে করাই দেন।
এইভাবে যদি চুক্তিতে যাও তাহলে আমি বিয়ে আমি তোমার করাই দেব। যে কাই দেব লাগলে ওই মাইয়ে যে আগের রাইতে বাইরে যাই না, আমি লাগলে তিন দিন আগে হয়তো মাইয়ের লাগে দেখুন থাকুন।
হ্যাঁ চুক্তি এইটাই ফাইনাল। হ্যাঁ আপনি হইয়ে থাকেন তিন চারিবার না যদি পনেরো বারো বাইরেই যায় এরকম একটা মাইয়াই লইব।
হ্যাঁ পারা কেমনে বাইরে যায় আমার ধারে কোনো হেটা আমি দেখবো হনে।
এর লিগেই তো চারশো বিয়ের একটা মনে হয়।
এই আমি তো আর আব্বারে ফোন দিয়ে কইতেরি না, সামনাসামনি কইতেরি না, ওটা আপনি কইেন, আমি কইলে বেদুই দেয় না। আর হে তো মনে কোনে কইব না যে তোর বিয়ে করাম।
আমি আমি
ড্রাইভার সাহেব আমি কিন্তু বিয়ের একটা পাগল না, আমি লয় খালি চুক্তিতে গেছি দেখিয়া এর লেগে একটু কইলাম, আপনি আব্বারে ফোন দিয়ে একটু কন দেন বিয়ে শাদি করাইনি। আমি তো আর কইতেই না, আমার একটা শরম আছে না। আর মামু তো একটা আছে, হ্যাঁ খালি যে আমি আমার লেগে মাই দেখছে হ্যাঁ এমনি হ্যাঁ চোখ পড়িয়ে যায়। এখন কি কম এখন মামু,
তোমার মা তোমার মামুর চরিত্র ভালো না। আমি তিনটে মাইয়ে দেখছি বিয়ে করবো, হে তিনটের লাগে হে কাম গড়াইয়া হ্যাঁ হে তিনটে আমার কপালে আনিয়া।
আমি কিন্তু আবার বিয়ার পাগল না।
হ্যাঁ হ্যাঁ বাদ দাও, আমি তোমার বাইরে আমি ফোন দিতেছি, তোমার মামুর লগে আমি কথা কমো স্পেশাল ভাবে।
হয় একটা কথা কিন্তু মাথায়, আমি কিন্তু বিয়ার পাগল না।
তুমি বিয়ের পাগল না না পাগল সেটা আমি রাইবার আমি বুঝি না।
হ্যাঁ খালি চুক্তিতে গেছি দেখিয়া,
হ্যাঁ হ্যাঁ কমো না, তোমরা যাও,
আমি কিন্তু বিয়ার পাগল না।
চাটা কিছু খাওয়াইতে পারলাম না, বা পরে খাও মানে যাও।
আচ্ছা তো যাই, আও বন্ধু।
হ্যালো, হ্যাঁ বন্ধু, আমি কই আছেন? আমের বাইক নেয় আইসে, আইয়া বিভিন্ন দুঃখের সুখের কথা কইলে বিয়ে করাই না কি লেগে আমি ওই আমের বাইকনের বাহিরে লইয়া আমার দোকানে আজকে ফাইনাল একটা পাত্রী দেখতে গেছি, এই না আমি লই যাম তাড়াতাড়ি আন। আচ্ছা আচ্ছা, একটু হল এই।
দোস্ত আইছে,
আমি বল।
হ্যাঁ বন্ধু, কি তোমার সমস্যাটা কোয়ানে আমারে বুঝাও দিচ্ছ।
এই যে
দুই দিন পর পর তোমার কি হয় যে আইয়ে ফোন দাও?
ভালো আছে
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
আমের পোলার যন্ত্রণায় আমি শেষ, দোকানদারি আমি করতারি না।
ক্যা ক্যা বাবু কি আছে কও দি?
ফোনের পর ফোন, ফোনের পর ফোন, চার পাঁচজন পোলা ফোন লইয়া আইয়ে হুমকি, আমার বিয়ে করার না খাইয়ে তখন।
ওই হ্যার মামুরে লই আইছি, হ্যার উনকে ওই কও।
এখন ঘটনা হয়েছে তোমার যে মাইয়ে দেখতে কইলাম, মাইয়ে তো আজ পর্যন্ত কম দেওয়া নাই, কিন্তু ফাইনাল একটা মাইয়ে তো আজ পর্যন্ত দেখাইতে পারলাম না যে এটা এখানে হইবে।
এখন ফাইনাল করবো কেমনে?
কি সমস্যাটা কোয়ানে?
ফাইনালের তারিখ দিয়ে মাইয়া পক্ষ করে আগামীকাল গিয়ে আমি করে জানামু যে কোন দিন বিয়া। তোমার ভাগ্নের ছবিটা মাইয়ের দ্বারে দিয়ে এই মাইয়া তো মিডু মিডু আসে, পরে রাইতে হনি মাইয়া বাইরে গেছি।
হুম,
কারণ হেদোষ আমার। এই তো আমি সাতাশটা মাইয়া দেখি সব কটা বাইরে দিই, ঘর ছবিটা দেখো। এখন আর ছবিটার মধ্যে আছে কি, ভালো একটা সাংবাদিক আনবা, ওই যে ডিএসএলআর ক্যামেরা ম্যামেরা আছে না, এইয়া দিয়ে একটা ছবি তোলাবা।
হ্যাঁ,
তোলা মরাও কিন্তু ছবি যে হক হক করে এরকম একটা ছবি দেবা, তাই দেখো পাত্রীকে পাত্রীর মায়ও কইবেন বিয়ে বউ।
এখন যেই করো না করো, ওই বাগনে বলে শুনলাম হুনার হুনা বিভিন্ন মাসে তো ফোন দেয় আমার দ্বারে, অমুক বাড়ির বেড়া ভাঙ্গে, অমুক বাড়ি যে ইডিয়া মারে, এডিতে এতে আমাকে বদনাম হয় না?
এ মিয়া কারণ আমার কথা আছে, তা বেড়া ভাঙবে না ইটে ভাঙবে না, আমরা বিয়ে করান না কিন্তু।
আরে বেড়া মাইয়ে তো দেখতেই আছি একটার পর একটা।
মাইয়ে দেয় তোর বিয়েটা করান, হলে দাদার বিয়েটা করাইলে আমিও মনে করেন বিয়েটা করতাম সামনের বছর।
হুম,
আরে হয় তুমি তো এই লাইন ক্লিয়ার চাও, এটা বুঝছি, এটা দেখতে আছি।
হয়তো এইটা ভালো মতো দেখেন।
এখন ঘটনা হয়েছে দোস্ত, যেই গেছে না গেছে, আগামী কাইলের মধ্যে বাগনার বিয়ে করান লাগবে। এখন দিয়েছিলাম না, হ্যার পর যদি বড় কোনো ক্যামেরা থাকে হ্যাঁ অন্য ছবি তুললে তোমার দেওয়া যাইবে। হ্যাঁ তুমি এই ব্যবস্থাটা করো, বুঝছো?
হ্যাঁ আপনি কি করেন, আমের কোনো পছন্দ মছন্দ আছে?
আমার হালায় তো ঠিকই কইছে। এখন তুমি দেখো মাইয়া যেরম হোক কালকে দিনের মধ্যে পোলা বিয়া করম।
আর যদি আঠারোটা বিয়ে হয় এত সমস্যা নেই, কিন্তু বিয়ে ওরে করানি লাগবে।
ভাইপো আমার ঠিকই কইছে কালকে দিনের মধ্যে। বলেন ড্রাইভার সাহেব, আমার হালায় হে তো আর হুমকে থায় না, হে তো আর কিছু দেখে না, আমি তো দেহি। হে পোলায় মাঝে মাঝে খাট কাটতে যায়, মোবাইল পাসার দিয়ে ভাঙ্গিয়ে লায়, এগুলো তো আমারই হিরান লাগে, আমারই তো লস। ল্যাব কাটতে লাগবে, হ্যাঁ মা আলুর ভর্তা বানায়, হ্যাঁ বলে ভালো লাগে না। যে কাদাই হোক আপনি একটা ব্যবস্থা করিয়ে দেন।
হ্যাঁ আলুর ভর্তা ভাল লাগবে কেমন তারা, বুঝলেন না?
আমার হালায় আছে, এ তো খালি কান্দায় কান্দায় আড়ে।
আরে আলুর ভর্তা ভাল লাগবে কেমন তারা, হ্যাঁ তো আলুর ভর্তা দিয়ে দরকার নেই, হ্যাঁ লাগবে বউ, এখন কইতে না ওই জুমটা যে আলুর ভর্তার উপরে ওঠে, বুঝলেন নাই?
ঘটনা তো হয়নি গড়ায়
হে আর তো হে
ল্যাব তো ল্যাপে তো আর দোষ করে নাই, কিন্তু ওই ল্যাব কার্ডে ওইটা দিয়ে বুঝায় যে আমি কিন্তু বিয়ে করতে চাই, ওই খাটমাট কার্ডে আর বুঝায় এর ভাঙ্গিয়া কইতেন আমার উপরে তো ছুট হইতাম।
না, এর দ্বারা তো আর ভাঙ্গিয়ে কইতে পারে না। যাক হোনা লাগে তো আমারই হোনা লাগে।
হ্যাঁ।
তোমার উপরে তো দায়িত্বটা আমি ষোলো আনাই দিয়েছিলাম তোমার বাইকনার, তুমি তো পারলা না, তুমি একলাই সাতাশ টাকা করে বইয়ে রয়েছো, তাই বাইকনার খেয়াল রাখবা কেমন? ড্রাইভার সাহেব, আমের দ্বারা আমি শেষ কথা কই, আমি একটা ব্যবস্থা করেন কালকে দিনের মধ্যে। ওই একটু অনুষ্ঠানের মতন কর্ম চাইছিলাম, হ্যাঁ হালার পালায় বেচতে নেবে, ও থাকিয়া আউগরি করাই দেই, একটা ব্যবস্থা হইবি।